আসসালামু আলাইকুম। আমি সোনার সংসারের পক্ষ থেকে, Sonar Sansar3942 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুই একটি কথা বলতে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা বিগত কয়েক মাস যাবৎ সোনার সংসার চ্যানেলে বিভিন্ন প্রকারের ভিডিও নির্মাণ করে আপনাদের বিনোদনমূলক আনন্দ দেওয়ার জন্যই আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এখন যদিও শীতের মৌসুম, এই শীতের মৌসুমে ভিডিও করা খুবই কঠিন, শৈত্যপ্রবাহ চলছে। এই সোনার সংসার 3942-এর যত সাবস্ক্রাইবার রয়েছেন, ফ্যান ফলোয়াররা রয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এই শীতের তীব্রতার কারণে ভিডিও, নতুন নতুন ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারছি না, যদিও নির্মাণ করা অসম্ভব হচ্ছে, যার কারণে ভিডিও আপলোডও দিতে পারছি না। এজন্য আন্তরিকভাবে দুঃখিত, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই শৈত্যপ্রবাহ কেটে যাওয়ার সাথে সাথেই আমরা আপনাদের কমেন্টের মতামতের পরিপ্রেক্ষিতেই ভিডিও সবসময় নির্মাণ করে থাকি। অধিকাংশ সময় আপনারা হয়তো লক্ষ্য করেছেন, যারা কমেন্টে খুব বিনয়ের সাথে অনুরোধ করেন যে ভাই এই ক্যাটাগরির ভিডিও, অমুক অমুক ভিডিও আপনি নির্মাণ করে আপলোড করেন, আমরা সাথে আছি, সেই সমস্ত কমেন্টেরই আমরা রিপ্লাই দিই এবং সেই কমেন্টগুলো ফলো করে আমরা ভিডিও নির্মাণ করার চেষ্টা করি সবসময়। তো যাই হোক, আপনারা বিচলিত হবেন না, আপনারা থাকবেন সবসময় আমাদের সাথে। আমরা ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ, করে আপনাদের একটু আনন্দ বিনোদন দেওয়ার চেষ্টা করব। সবসময় করে আসছি, আবার করব। যদিও শৈত্যপ্রবাহ চলছে এখন আমাদের এইখানে, সারা বাংলাদেশেই শৈত্যপ্রবাহ চলছে, কোনো জেলায় কম, কোনো জেলায় বেশি। আমাদের জেলায় একটু বেশি মনে হচ্ছে, যার কারণে ভিডিও নির্মাণ করতে আমাদের একটু আবহাওয়াজনিত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
তাই আপনারা ধৈর্য সহকারে এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। কয়েকদিন অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আমরা খুবই ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সকল সাবস্ক্রাইবার, সকল দর্শক, দর্শনার্থী, ভাই বোন, বন্ধুরা, সকলের মঙ্গল সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।